নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরীর মধ্যে। আপনারা জানেন ইতিমধ্যেই যে আসন্ন লোকসভা নির্বাচনে আসন সমঝোতা নিয়ে 2019-এর একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে। আপনারা জানেন যে ইন্ডিয়া জোট এই মুহূর্তে কোন জায়গায় সেটাও আপনারা জানেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটটাকে সম্পূর্ণ ভেস্তে দেওয়ার একেবারে প্রয়াস তিনি চালিয়ে যাচ্ছেন এবং তিনি এখানে ঘোষণাও করেছেন যে তারা একা লড়বেন। এবং কংগ্রেসের রাহুল গান্ধী যখন আমাদের পশ্চিমবঙ্গে আসলেন, তাই তিনি কী সমস্ত মন্তব্য করেছেন সেগুলো আপনারা ইতিমধ্যেই সবাই জানেন। কিন্তু আজকে কি হতে যাচ্ছে? আজকে বাম এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতাটা কি সেই পর্যায়ে গিয়ে দানা বাঁধবে যেখান থেকে বামেরা যে আসনগুলো কংগ্রেসের কাছে দাবি করবে বা কংগ্রেস যেগুলো বামেদের কাছে দাবি করবে তাতে কে কতটা সম্মতি জানাবে? এই মুহূর্তে আমাদের কাছে যতটুকু তথ্য আছে, সমস্যা দুটো আসন নিয়ে বেশ ভালো রকমই হবে, যেটা গত বছরও হয়েছিল। জঙ্গিপুর আসন নিয়ে 2019-এ আপনারা জানেন যে একটা সমঝোতায় আসেনি, তারপরে জোটটা ভেস্তে গেছিল। আমি আজকের এই যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতির উপরে জোটটা কতটা প্রয়োজন এবং যদি প্রয়োজন থাকে তাহলে কার কতটা জমি ছাড়া প্রয়োজন সেটা একটু বুঝে নেওয়া এই মুহূর্তে আমার মনে হয় শ্রেয় বলে মনে করি। দেখুন, এই মুহূর্তে বামেদের যতটুকু জমি শক্ত হয়েছে সারা পশ্চিমবঙ্গের নিরিখে, সেই তুলনায় কিন্তু কংগ্রেস ততটা তাদের জমি শক্ত করতে পারেনি এবং কংগ্রেসকে একটা নির্ধারণ শক্তি হিসাবে কেউ কখনো মান্যতা দিচ্ছে না। কিন্তু যদিও তাদের উত্তরবঙ্গে যতটুকু প্রভাব রয়েছে এবং সবচাইতে বড় ব্যাপার মালদা এবং মুর্শিদাবাদে, বিশেষ করে বহরমপুরে তাদের একটা যথেষ্ট প্রভাব রয়েছে, অধীর চৌধুরীর একক কারিশমা যেটা আমরা বলতে পারি। যেটা আমাদের কাছে খবর আছে যে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। বামেরা জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ আসন এই দুটিকেই দাবি করবে, কংগ্রেস সেটা দিতে কতটা সম্মত হবে সেটা নিয়ে যথেষ্ট আমার মনে সন্দেহ রয়েছে। যদিও কংগ্রেসের যদি নমনীয়তা একটু দেখায় তাহলে কংগ্রেসের যে 5-6% ভোট সেটা বামেদের দিকে যদি কনসেন্ট্রেট হয় তাহলে বামেদের ফলাফলটা তুলনামূলক আরও ভালো জায়গায় যাবে, এটা এক প্রকার নিশ্চিত। যেটা বলছি যে মুর্শিদাবাদে কিন্তু বামেদের এই মুহূর্তে জমি যথেষ্ট শক্ত এবং আপনারা জানেন যে বিগত 2-3 মাসে জমিটা আরও বেশ সুদৃঢ় হয়েছে। অন্যদিকে জঙ্গিপুর এই আসন থেকে একসময় মোহাম্মদ সেলিম নির্বাচনে লড়েছেন, আপনারা জানেন, এবং সেখানেও কিন্তু মোটামুটি বামেদের জনভিত্তিটা যথেষ্ট সুদৃঢ় হয়েছে। অন্যদিকে কৃষ্ণনগর, নবদ্বীপ বা অন্যান্য যে সমস্ত নদিয়ার আসনগুলো রয়েছে সেগুলো নিয়ে অতটা সমস্যা হবে না।
বীরভূমে বোলপুর এবং সিউড়ি নিয়ে হয়তো সমঝোতায় চলে আসবে, কিন্তু আমাদের কাছে যতটুকু শেষ খবর যে তারা এই সময়টায় কংগ্রেস মুর্শিদাবাদ হয়তো ছাড়তে চাইবে না এবং অন্যদিকে জঙ্গিপুর, এই দুটো আসনে যদি সমঝোতাটা হয়ে যায় তাহলে কংগ্রেসের সাথে জোটটা সম্পন্ন হবে, অন্যান্য কোনো জায়গায় সমস্যা হবে বলে আমাদের কাছে এখনও পর্যন্ত সেই খবর নেই। কিন্তু কংগ্রেসের একটা কথা মাথায় রাখা উচিত এবং বামেদেরও যে কথাটা মাথায় রাখা উচিত সেটা হলো যে বামেরা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তাদের জনভিত্তিকে যথেষ্ট সুদৃঢ় করেছে। সেই ক্ষেত্রে কিন্তু কংগ্রেস ততটা তাদের সংগঠন যে অবস্থায় ছিল সেই জায়গায় এক্সট্রা কোনো রকম মাইলেজ তারা তৈরি করতে পারবে বলে আমাদের মনে হয় না। আমরা গ্রাউন্ড রিয়েলিটি যদি দেখি তাহলে কংগ্রেসের এমন কিছু কর্মসূচি বা আন্দোলন যেটা পশ্চিমবঙ্গের নিরিখে সংগঠিত হয়নি, যেখান থেকে জনভিত্তি আবার মানে হৃত গৌরব তাদের বা যেই জনভিত্তিটা তারা হারিয়েছিল 5% 6%-এর মধ্যে যেটা ঘোরাঘুরি করে সেটাকে আরও বাড়িয়ে নেওয়ার মতো কোনো রকম পরিকল্পনা বা কোনো রকম কর্মসূচি তাদের দেখা যায়নি। রাহুল গান্ধী যেটা নিয়েছেন সেটা আমাদের এই পশ্চিমবঙ্গে কতটা ফলপ্রসূ হবে যথেষ্ট সন্দেহ আছে। সুতরাং তাদের নমনীয় হতেই হবে এবং বামেদের একটা জিনিস মনে রাখা উচিত, তাদের কিন্তু এই সময়টা সঠিকভাবে পা ফেলা উচিত এবং কোনো জায়গায় যেন কংগ্রেসের গোঁড়ামির কাছে তারা বশ্যতা স্বীকার না করে। কারণ বিশেষ করে বামেদের ছাত্র যুবরা প্রত্যেক দিন যেভাবে মাটি কামড়ে বাংলার প্রত্যেকটি প্রান্তে চষে বেড়াচ্ছে এবং যেভাবে ইনসাফ যাত্রা, ব্রিগেড সমাবেশ এগুলোর মধ্য দিয়ে সেটা প্রতিভাত হয়েছে মানুষের সামনে, সেই কারণে প্রতিদিন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এক একটা গ্রাম উজাড় করে বামেদের পতাকা তলে মানুষ আসছে। সুতরাং এই জায়গাটাকে কিন্তু কাজে লাগানোর ভীষণ প্রয়োজনীয়তা আছে। আমাদের চোখ থাকবে যে আজকের বৈঠকে কি হয় শেষ পর্যন্ত। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।